Mobile phone আজ শুধু একটি ডিভাইস নয়, এটি একজন ব্যক্তির জীবনযাত্রার এক বিস্তৃত চিত্র। সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত ছবি, ভিডিও, অফিসিয়াল নথি সবই এতে সংরক্ষিত থাকে। তাই প্রশ্ন হলো, আইন প্রয়োগকারী সংস্থা কি নাগরিকের মুঠোফোন যে কোনো সময় তল্লাশি করতে পারে বা ব্যক্তিগত গোপনীয়তায় হস্তক্ষেপ করতে পারে? সম্প্রতি রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে পুলিশ বিভিন্ন হোটেল ও মেসে অভিযান চালিয়েছে। এই অভিযানে বহু মানুষের মুঠোফোন তল্লাশির অভিযোগ উঠেছে। তবে এটি নতুন ঘটনা নয়। বিগত সরকারের আমলেও বিরোধী দলের কর্মসূচি ঘিরে পুলিশের তল্লাশি চৌকি বসিয়ে মুঠোফোন চেক করা হতো। উদাহরণ হিসেবে ২০২২ সালের ডিসেম্বরে বিএনপির সমাবেশে পুলিশের তল্লাশির সময় মোবাইল দেখাতে হয়েছিল। ২০২৩ সালের অক্টোবরেও রাজধানীতে সমাবেশ ঘিরে মোড়ে মোড়ে মুঠোফোন তল্লাশি করা হয়েছে। এমনকি ছাত্রলীগ, যুবলীগের সদস্যরাও ২০২৪ সালের জুলাইয়ে সিলেটের বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মেসে মেসে গিয়ে মুঠোফোন চেক করেছিল। আইন কি এই ধরনের তল্লাশিকে অনুমোদন দেয়? বাংলাদেশের কোনো আইনে সরাসরি তল্লাশির সময় মুঠোফোন চেক করার বিধান নেই। বরং ২০০৬ সালের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের ৮০ ধারা এবং ২০২৫ সালের সাইবার সুরক্ষা অধ্যাদেশে শুধুমাত্র নির্দিষ্ট অপরাধ বা সাইবার হামলার সম্ভাবনা থাকলে সীমিত ও যুক্তিসঙ্গত তল্লাশির সুযোগ আছে। সুপ্রিম কোর্টের আইনজীবী স্নেহার্ঘী চক্রবর্তী বলেন, ডিজিটাল ডিভাইস চেক করা যেতে পারে শুধুমাত্র নির্দিষ্ট অপরাধের তদন্তে। আদালতের অনুমতি ছাড়া গণহারে মুঠোফোন চেক করা সংবিধান অনুযায়ী ব্যক্তিগত গোপনীয়তার অধিকার লঙ্ঘন, নাগরিকের চলাচলের অধিকার ও নিরাপত্তা ক্ষুণ্ণ হয়। অতএব তল্লাশি জরুরি হলেও নাগরিককে আগে জানানো এবং কারণ লিপিবদ্ধ করার বিধান রয়েছে। কিন্তু বাস্তবে দেখা যায়, ক্ষমতায় থাকা কোনো দল এই নজরদারি ব্যবস্থাকে প্রায় নিয়মিত ব্যবহার করছে। তাই মুঠোফোনের নিরাপত্তা এখন শুধু প্রযুক্তিগত বিষয় নয়, এটি ব্যক্তিগত স্বাধীনতার প্রতীকও বটে।